কয়েক মাস আগের কথা, যাচ্ছিলাম বাজারে। সেই বাজারে দেখা হয় পাড়াতাতো এক কাকিমার সাথে। সেই কাকিমা দূর থেকে আমায় ডাকতে শুরু করে মনা মনা বলে। পিছনে ফিরতেই দেখি সেই পাড়াতাতো কাকিমাকে। সে আমায় হেসে জিজ্ঞাসা করে, মনা তুই কেমন আছিস, বহুদিন পর দেখা হলো। আমিও তাকে হেসে উত্তর দিলাম, আমি ভালো আছি, তুমি কেমন আছো? সেও বলল, এই চলে যাচ্ছে। শুনে তারপর বলল, মনা তোকে না একটা কথা বলার ছিল, তোর সাথে তো দেখা হয় না, কথাটা বলতেও পারি না। ও কাকিমা কি বলবে বলো? তাকে জিজ্ঞাসা করতেই বলল, তোর এক রিলেটিভ বলেছে সে নাকি তোদের সাথে কথা বলে না, তুই নাকি এমন কি কথা বলেছিস তার জন্য নাকি তারা তোদের সাথে কথা বলা বন্ধ করে দিয়েছে। আমি তখন মুচকি হেসে দিলাম। তখন আর বোঝা বাকি রাখে না ঠিক কারা বলেছে কথাটা। তারপর বললাম, আচ্ছা কি কারণে বলেছে সেটা তোমায় বলেনি? সে তখন বলল, বলেছে মনা তুই যদি ওটা বলে থাকিস বা করে থাকিস তাহলে কিন্তু তুই ভারী অন্যায় করেছিস। আচ্ছা কাকিমা কি বলেছে আমার নামে? সে তখন বলল যা বলার। শোনার পর তাকে আমি বললাম ঘটনা ঠিক এটা এটা হয়েছে। কেউ কখনো দোষ করলে তার মানে দোষটা কিন্তু কারো কাছে বলে না, তাই বিপরীত সাইডের মানুষটা কি বলেছে সেটা কিন্তু খুব সুন্দর করে গুছিয়ে বলেছিল। তো আজকের গল্পটা না আমার বানানো ছিল, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। সবার জীবনে কিন্তু এরকম ঘটনা ঘটে, তাই না?